আমরা মনে করেন শীতের রাত্রে রস চোর ধরেছি।
বোতল দে।
ওরা ওইটুক হয়নি, এত সন্ধ্যাবেলা কোনো রস হয়? ধর।
খোল, মুটকি খোল।
হ্যাঁ?
মুটকি খোল। পড়ে ধরে গেছি।
ধর ধর। ঢাল, তুই ঢাল। এক হাতে বোতল ধর নাকি? ফুটো মনে হয় এই পাশ। কি হাড় পেতেছে রে শালা। ওখানেই দে, ওখানেই দে, ওখানেই ধরি। একের লাগলে। শীতের রাতে রস চুরি করে খাওয়ার মজাই আলাদা। আর এরকম চোর সাথে থাকলে তো কোনো কথাই নেই।
ধর।
দে, মুটকি মাথায় লাগা। ইউটিউবে কিন্তু আপলোড দিতে হবে।
ইউটিউবে আপলোড দিতে হবে না, তুই আগে লাইট মারবি সুন্দর করে। আমি বলে পড়ে গেছি একবার।
নিচেই দিয়েছ আবার।
এই না, আমি ওর প্রতি আমার হাতে ভাট দিয়ে দিবি, ঠিক আছে?
আচ্ছা, ওঠ।
আরে আগে পা দিকে লাইট মার।
গাল দিছি কেন ভিডিওর মধ্যে? আমি এডিট করবার না, ডাইরেক্ট মেরে দেওয়া নেই, অথেন্টিক। এনে এইটুক গাছে যদি আবার উঠে ভাড়া টাকানো লাগে, তাহলে পড়ে কত করে? 32 টাকা 500 করে পড়ে। ভালোই রস হয়েছে। এই যে আপনারা চোরের চেহারাটা দেখে রাখেন।
আরে এটা ছবি তুলবো, বোতল দিয়ে কি ছবি তুলবি?
এক বোতল আর এইটুকু আর একটা গাছের তে লাভলাম। এ হচ্ছে সে মহান চোর, এদিক তাকাও।
চোরের খেতাব যখন দিছিস, তুই কি করছিস?
আমি তো 二三四五六七，我的朋友在哪里？
ধর।
কথা কইস নে।
বিসমিল্লাহ। টাটকা।
হেভি মিষ্টি এটা।
লাইট মার, কমনে দেখাইছিস।
হেভি মিষ্টি এটা, খেয়ে দেখ, এটা কোনো ঝাঁজ নেই। গাছে দাঁড়িয়ে রস খাচ্ছে, রস চোর।
কমনে?
এই সাইডে, এই সাইডে।
এই না কাছে?
হ্যাঁ।
এবার দেখ।
হ্যাঁ, হয়নি। হ্যাঁ, হ্যাঁ, হয়েছে। কিন্তু আখটা বেঁধেছে কিনা দেখ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, চলে আয়। এক বোতল হয়ে গেছে বিদায়। আর খালাম।
নিচে লাইট মার, নিচে।
খালাম যাই রে, তো সেটা তো থাকলেই। এটা শিখে খাইতে হবে।